আসসালামু আলাইকুম, আমি Priti Islam, Labaid cancer hospital and super speciality সেন্টারে ডায়েটিশিয়ান হিসেবে কর্মরত আছি। এছাড়া আমি পুষ্টিবিদ ফাউন্ডেশনের ভাইস প্রেসিডেন্ট। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ক্যান্সার চলাকালীন সময় অনেক থেরাপি চলে, তার মধ্যে একটা হচ্ছে কেমোথেরাপি। এই কেমোথেরাপিতে কি ধরনের ডায়েট আমাদের প্রযোজ্য, মানে কি ধরনের ডায়েট আমরা ফলো করব সেটা নিয়ে কথা বলবো। যেটা হয় সেটা হচ্ছে ফুরানোকিউমারিন নামের একটা কম্পোনেন্ট আছে যা যে যে খাবারে থাকে এই খাবারগুলো কেমোথেরাপির ড্রাগের সাথে সরাসরি রিয়েক্ট করে। সে কারণে আমরা বলে থাকি ফুরানোকিউমারিন যে খাবারগুলোতে আছে ওই খাবারগুলো যেন কেমো যখন চলে ওই চলাকালীন সময় না খায়। গ্রেপ ফ্রুটগুলো, এটাতে কিন্তু ফুরানোকিউমারিন আছে, যেমন জাম্বুরা হতে পারে, আঙ্গুর হতে পারে, কামরাঙ্গা হতে পারে, বা জাম্বুরার মতো যেসব ফ্রুটস আছে ওইসব ফ্রুটসেও কিন্তু কম বেশি ফুরানোকিউমারিন আছে। সেহেতু আমরা যেটা করব, কেমোথেরাপি চলাকালীন সময় আমরা এই ফ্রুটসগুলো একটু অ্যাভয়েড করব। এছাড়াও দেখা যায় যে কেমো যখন চলে তখন কিন্তু আমাদের শরীরের সেলগুলো খুব উইক থাকে, তখন এমন কোনো খাবার খাবো না যে খাবার খেলে আমাদের শরীরটাকে আরো অন্য অনেক উইক করে দিতে পারে বা অন্য কোনো রোগ আমাদের শরীরে প্রবেশ করতে পারে। যেমন এমন হতে পারে যে আমি এমন কিছু খাবার খেলাম যে খাবার খেয়ে আমার হচ্ছে কনস্টিপেশন শুরু হয়ে যাচ্ছে, বা হচ্ছে পেটটা ইরিটেট করছে, বা হচ্ছে গ্যাস তৈরি হচ্ছে, বা আদার্স অনেক কিছুই হয়। সেহেতু আমরা কিছু খাবার যেমন হচ্ছে কাঁচা খাবারগুলো কিন্তু অনেক সময় অনেকের গ্যাস তৈরি করে, আবার কিছু খাবার আছে যেমন হচ্ছে মিষ্টি খাবার, ওই মিষ্টি খাবার খেলে কিন্তু অনেকের ইরিটেট ফিল হয় বা অতিরিক্ত টক্সিক বডি তৈরি হয় বডিতে। এছাড়া অতিরিক্ত মশলা বা হচ্ছে ঝাল, এই খাবারগুলোও কিন্তু আমাদের শরীরে টক্সিসিটি তৈরি করে। এই খাবারগুলো আমরা এই কেমোথেরাপি চলাকালীন সময় একটু অ্যাভয়েড করব। এছাড়া দেখা যায় যে কেমোথেরাপিতে আমাদের মেইন জিনিস যেটা খেয়াল করতে হবে ডায়েট নিয়ে সেটা হচ্ছে প্রোটিন। অবশ্যই প্রোটিনটাকে আমাদের বাড়িয়ে দিতে হবে। সাধারণত দেখা যায় যে ছেলেদের জন্য 1 গ্রাম পার কেজি বডি ওয়েট হচ্ছে নিতে হয় প্রোটিন, কিন্তু এই কেমোথেরাপিতে আমরা সেটাকে করে দিব 1.2 না হলে 1.5। এছাড়া মেয়েদের পার কেজি বডি ওয়েটে 0.9 হচ্ছে আমাদের প্রোটিন নিতে হয়, সেটা হয়ে যাবে 1.2 থেকে 0.5, ডিপেন্ড করে ওর কিডনি ডিজিজ আছে কিনা বা আদার্স কোনো ডিজিজ আছে কিনা। তো যেটা করতে হবে সেটা হচ্ছে প্রোটিনটাকে যেমন হাই করতে হবে তেমনই হচ্ছে আমাদের ক্যালোরিটাকে একটু খেয়াল করতে হবে যে না আমি এমন কোনো খাবার দেবো না যেটা একটু লো ক্যালোরি খাবার, আমাদের হাই ক্যালোরি খাবার করতে হবে। সে কারণে আমরা কার্বোহাইড্রেট এবং হচ্ছে ফ্যাটটাকেও একটু খেয়াল করতে হবে। তো ফ্যাটটা আমরা দেখব যে একটু গুড ফ্যাট যেগুলোতে আছে, যেমন পুফা মুফা, ওই ধরনের ফ্যাটটাকে আমরা নেওয়ার ট্রাই করব। কেমোথেরাপিতে যেমন হাই ক্যালোরি খাবার খেতে হয়, তেমন কিন্তু আরেকটা জিনিস খেয়াল করতে হবে যে যে কোনো সবজি আমরা যখন কিনবো তখন অবশ্যই এটা যেন ফ্রেশ দেখে কিনবো। কোনো কারণে একটু যদি ময়লা থাকে, একটু যদি দেখা যায় যে একটু কালো কালো দাগ থাকে, এখন অনেক সবজি আমরা অনেক সময় কিনে নিয়ে আসি, কিন্তু কেমোথেরাপির যে পেশেন্টগুলো আছে ওই সবজিগুলো ওই পেশেন্টগুলো কিনবে না বা খাবে না। তারপরেও সবজিগুলো একদম ফ্রেশ সবজিগুলোর মধ্যেও এনে কিছুক্ষণ সিরকা পানি বা হচ্ছে ভিনেগার পানিতে আমরা ভিজিয়ে রাখবো, তারপরে মোটা করে ছুলে তারপরে রান্না করব। আর কোনো ধরনের কোনো কাঁচা খাবার বা অর্ধ কাঁচা খাবার যেগুলো আছে এই ধরনের খাবারগুলো আমরা খাবো না। সেই সাথে ফার্মেন্টেড ফুড যেগুলো আছে, অনেক সময় আমরা দইটা ফার্মেন্টেড আছে, ওই ফার্মেন্টেড ফুডগুলোও এই কেমোথেরাপি চলাকালীন সময় আমরা একটু অ্যাভয়েড করব, যেন না খাই, এটার দিকে একটু খেয়াল করব। স্পেশাল খেয়াল করতে হবে সেটা হচ্ছে কেমোথেরাপিতে কিন্তু বিভিন্ন ধরনের সাইড ইফেক্ট দেখা দেয়। যেমন অনেকের হচ্ছে দেখা যায় যে র্যাশ উঠে শরীরে, অনেকের দেখা যায় যে লুজ মোশন হচ্ছে, অনেকের কনস্টিপেশন হচ্ছে, অনেকের টেস্ট চলে যাচ্ছে, টেস্ট লেস হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কি হয়েছে তার ওইটার উপর ডিপেন্ড করে আমরা ডায়েটটা প্ল্যান করব। যেমন যাদের হচ্ছে লুজ মোশন হচ্ছে তাদেরকে আমরা লুজ মোশনের I mean হচ্ছে ডায়রিয়াল যে ডায়েটটা আছে সেটা ফলো করতে বলবো, দুধ জাতীয় খাবারগুলো, আঁশ জাতীয় খাবারগুলো বাদ দিতে বলবো। কিন্তু যাদের হচ্ছে কনস্টিপেশন হচ্ছে তাদেরকে কিন্তু আবার ঠিক উল্টো করতে হবে, দুধ জাতীয় খাবারগুলো খেতে বলবো এবং আঁশ জাতীয় খাবারগুলো বেশি করে খেতে বলবো। তেমনই টেস্টলেস যাদের টেস্ট পাচ্ছে না তাদেরকে আমরা বলবো যে অল্প অল্প করে বারবার খেতে এবং ফর্মটা চেঞ্জ করতে। যে মাছ আমি প্রতিদিন একই ধরনের ভাবে না খেয়ে একদিন হচ্ছে মাছটাকে রান্না করে খেলাম, একদিন হচ্ছে ভাজি করে খেলাম, আরেকদিন হচ্ছে ঝোল করে খেলাম, আরেকদিন ভর্তা করে খেলাম, এরকম করে চেঞ্জ করে খেতে হবে। এছাড়া ওভারঅল যেটা করতে হবে সেটা হচ্ছে এমন কোনো খাবার খাবো না যেটা আমাদের শরীরটাকে আরো ইরিটেট করে। আর যেটা খেয়াল করতে হবে সেটা হচ্ছে পুরনো খাবার, বাসি খাবার, সেই খাবারগুলো কিন্তু এই কেমোথেরাপি চলাকালীন সময় খাওয়া যাবে না। আবার যাদের অন্য কোনো ইনফেক্টেড ডিজিজ আছে এমন কোনো মানুষের সামনে কিন্তু যাওয়া যাবে না, এবং নিজেই যদি হাঁচি কাশি দিচ্ছি আমরা তখন অবশ্যই মাস্ক ব্যবহার করব বা হাতে যদি হাঁচি কাশি দিয়ে থাকি হাতটাকে ধুয়ে ফেলবো, এদিকে একটু খেয়াল রাখতে হবে। আর অনেক সময় দেখা যায় এই কেমোথেরাপিতে আয়রন ডেফিসিয়েন্সি হয়, এটা প্রচুর দেখা যায় পেশেন্টদের হয়ে থাকে, তখন অবশ্যই আয়রন জাতীয় খাবারগুলো আমাদের বাড়িয়ে দিতে হবে। যখন কেমোথেরাপি চলে তখন কিন্তু আমি বলে থাকি যে ওই ঠিক কেমো যেদিন চলবে ওই দিন, এর আগের দিন, পরের দিন, এই 3 দিন একটু ফ্রুটসটা অ্যাভয়েড করাই ভালো, কারণ কোন ফ্রুটসের সাথে কোন জার্ম আমাদের বডিতে ঢুকছে আমরা কিন্তু বেশি বুঝছি না। সে কারণে আমি বলবো এই 3 দিন ফ্রুটসটাকে একটু অ্যাভয়েড করতে। তারপরেও যাদের খুব ফ্রুটস খেতে ইচ্ছা করে বা দেখা যায় যে এই সময় ফ্রুটস ছাড়া ওনারা তেমন কিছু খেতেই পারছে না, তারা সেই সিরকা পানি দিয়ে ভিজিয়ে বা হাইজিনটাকে মেনটেন করে খেতে পারবে। মূলত এই ছিল হচ্ছে কেমোথেরাপি নিয়ে আমার পুষ্টি সম্পর্কে বার্তা। আশা করি আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ।